ধরুন কোনোভাবে আপনার পাসওয়ার্ড চুরি হয়ে গেল, কি হবে? আপনার সব ডেটা, ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক, এমনকি আপনার ফেসবুক, ইউটিউব বা অন্যান্য অ্যাকাউন্টের অ্যাক্সেসও চলে যাবে হ্যাকারদের হাতে। কিন্তু চিন্তা করবেন না, পাসওয়ার্ড চুরি হওয়ার পরও আপনার অ্যাকাউন্ট 100% সুরক্ষিত রাখা সম্ভব শুধুমাত্র একটি সেটিংয়ের মাধ্যমে, আর সেটাই হলো two factor authentication বা টু স্টেপ ভেরিফিকেশন। সহজ কথায় two factor authentication হলো আপনার অ্যাকাউন্টে দ্বিতীয় একটি সুরক্ষার স্তর বা দ্বিতীয় তালা। প্রথম তালা আপনার পাসওয়ার্ড, যা হ্যাকাররা জানতে পারে, কিন্তু দ্বিতীয় তালাটা এমন কিছু যা আপনার কাছে আছে, যেমন আপনার ফোন। যখনই কেউ আপনার পাসওয়ার্ড ব্যবহার করে নতুন কোনো ডিভাইস থেকে লগ ইন করার চেষ্টা করবে, তখন দ্বিতীয় একটি কোড বা নোটিফিকেশন আপনার মোবাইলে আসবে। এই দ্বিতীয় ধাপটি অতিক্রম করতে না পারলে কেউ অ্যাকাউন্টে ঢুকতে পারবে না, অর্থাৎ পাসওয়ার্ড জানা থাকলেও হ্যাকারদের কোনো লাভ হবে না। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে ধাপে ধাপে খুব সহজে একটি অবিশ্বাস্য নিরাপত্তা ব্যবস্থা চালু করবেন। চলুন তাহলে আর দেরি না করে মূল প্রক্রিয়ায় যাওয়া যাক। এই প্রক্রিয়াটি আপনার কম্পিউটার বা মোবাইল উভয় থেকেই করতে পারবেন। প্রথমে আপনি আপনার জিমেইল অ্যাকাউন্টের সিকিউরিটি অ্যান্ড সাইন ইন অপশনে যান। এখানে আপনি টু স্টেপ ভেরিফিকেশন অপশনটি দেখতে পাবেন। এখানে ক্লিক করলে গুগল থেকে একটি ভেরিফাই করতে বলবে, তো এখানে আপনি ভেরিফাই করে নেবেন। এরপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে এসেছে এবং প্রথমে আমাদেরকে এখানে একটা ফোন নাম্বার অ্যাড করতে বলছে। তো আমরা এর কাজ পরে করব, এখন একটু নিচে স্ক্রল করব এবং এখানে টু স্টেপ ভেরিফিকেশনের সকল সেটিংগুলো রয়েছে। তো প্রথমে আমাদের কাছে যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে পাসকি। তো আমরা এখানে ক্লিক করব। এখানে কিন্তু স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে পাসকি দিয়ে আপনারা কিভাবে আপনার অ্যাকাউন্টকে সিকিউর করবেন। তো আমি আপনাদের বলে দিচ্ছি এটার কাজ কি। এটা দিয়ে সাধারণত আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনার অ্যাকাউন্টে ঢুকতে পারবেন এবং এটা হচ্ছে অনেক সহজ একটা প্রসেস। তো এটি চালু করার জন্য প্রথমে ইউজ পাসকি অপশনটিতে ক্লিক করুন। দেখুন এখানে একটি লেখা এসেছে you can use your passkey to sign in. এটাকে সিম্পলি আমরা ডান করে দেব। এবার এখানে ক্রিয়েট এ পাসকি অপশনে ক্লিক করে আপনার ফিঙ্গারপ্রিন্ট এবং মোবাইল লক দিয়ে একটি পাসকি চালু করে নিন। এরপরের অপশনটি হচ্ছে গুগল প্রম্পট। গুগল সাধারণত গুগল প্রম্পটকে প্রধান পদ্ধতি হিসেবে বেছে নিতে বলে। এটি সবচেয়ে সহজ এবং নিরাপদ। যখন কেউ লগ ইন করবে আপনার ফোনে একটি পপ আপ নোটিফিকেশন আসবে, আপনি শুধু ইয়েস চাপলে লগ ইন হয়ে যাবে। এই সেটিংকে সেট করতে হয় না, এটা অটোমেটিক আপনার জিমেইল অ্যাকাউন্ট যেই ফোনে লগ ইন করা আছে সেই ফোনটির সাথে সেট হয়ে যায়। এরপর থাকছে অথেন্টিকেটর অ্যাপ নামের একটি অপশন। তো আমরা এটা সম্পর্কে একটু পরে বোঝার চেষ্টা করব। এরপর আমরা নিচের ফোন নাম্বার অপশনটির দিকে চলে যাব। এটি সেট করার জন্য এখানে প্লাস আইকনটাতে ক্লিক করব। এরপর প্রথমে আমাদের কান্ট্রি সিলেক্ট করব। এখন আপনাকে আপনার ফোন নাম্বার দিতে হবে। তো এখানে আমি আমার ফোন নাম্বার লিখে নিচ্ছি।
এরপর নেক্সট বাটনে ক্লিক করব। এরপর আমাদেরকে এখানে বলছে আমাদের নাম্বারটিকে কনফার্ম করতে। তো আপনি এখানে চেক করে নেবেন আপনি সঠিক নাম্বার দিয়েছেন কিনা। এরপর এখানে এটিকে সেভ করে নেবেন। এরপর এখানে আপনার সাইন ইন করার যে ইনফরমেশনগুলো দিলেন এগুলো শো করবে। তো এটাকে আমরা ডান করে দেব। এরপরে সেটিংটি হলো ব্যাকআপ কোডস। চলুন দেখে নেই এই অপশনটা দিয়ে কি করা যায়। তো আমাদেরকে প্রথমে এখানে ব্যাকআপ কোড সিলেক্ট করতে হবে। তো এর জন্য গেট ব্যাকআপ কোড অপশনটিতে ক্লিক করব। এবার এখানে আমাকে 10টি ব্যাকআপ কোড দিয়ে দিয়েছে, তবে প্রাইভেসির কারণে আমি এগুলো দেখাতে পারছি না। তো এখানে দেখেন দুটি অপশন রয়েছে, একটা কোডগুলোকে প্রিন্ট করার অপশন আর একটা হচ্ছে কোডগুলোকে ডাউনলোড করার অপশন। তো আমরা এখান থেকে কোডগুলোকে ডাউনলোড করে নেব। এখানে একটা জিনিস মনে রাখবেন, এই ডাউনলোড করা ব্যাকআপ কোডগুলো আপনি খাতায় লিখে রাখতে পারেন বা এমনভাবে সংরক্ষণ করবেন যেন এগুলো হারিয়ে না যায়। কারণ যদি আপনার ফোন হারিয়ে যায় বা গুগল প্রম্পট কিংবা SMS এর মাধ্যমে কোড না পান, তখন এই ব্যাকআপ কোডগুলো আপনার হবে শেষ ভরসা। এই কোডগুলো একবার ব্যবহারযোগ্য, তাই ব্যবহার করলে পরের বার নতুন কোড জেনারেট করে নেবেন। এখন চলুন সেটআপের শেষ ধাপটা সম্পন্ন করি, যেটা হলো টু স্টেপ ভেরিফিকেশন অন করা। এর জন্য এখানে টার্ন অন টু স্টেপ ভেরিফিকেশনে ক্লিক করে এটাকে অন করে নিন। অভিনন্দন, আপনার জিমেইল অ্যাকাউন্টে এখন দ্বিগুণ সুরক্ষা চালু হয়ে গেল। আর যদি আপনি আরও অ্যাডভান্স সিকিউরিটি চান তাহলে অথেন্টিকেটর অ্যাপ ব্যবহার করতে পারেন। এটা ইন্টারনেট ছাড়াই প্রতি 30 সেকেন্ডে নতুন কোড তৈরি করে। আপনারা যদি জানতে চান কিভাবে অথেন্টিকেটর অ্যাপ ব্যবহার করবেন তাহলে কমেন্ট করে জানান, আমি সেই বিষয়ে একটা আলাদা ভিডিও তৈরি করব। আশা করি বুঝতে পেরেছেন টু স্টেপ ভেরিফিকেশন আপনার জিমেইল এবং আপনার ডিজিটাল জীবন সুরক্ষা রাখার জন্য কতটা অপরিহার্য। এটি আজই চালু করুন এবং নিশ্চিন্ত থাকুন। যদি ভিডিওটি উপকার আসে তাহলে দয়া করে একটি লাইক করে আমাদেরকে উৎসাহিত করুন। আপনার যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। এ ধরনের আরও গুরুত্বপূর্ণ টেক টিপস এবং টিউটোরিয়াল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।